এই সুমন, এই
ভাই, আপনি ভ্যান্ডালি ওদিক গেলেন না কে? ওদিকে
গেলাম না ভাই, এই যে রাস্তা ভাঙা না, সেই রাস্তা ভাঙার কারণে ওদিক যাওয়া যায় না, সাংঘাতিক অসুবিধা চলার।
রাস্তাটা ভাঙছে কেমনে?
রাস্তাটা ভাঙছে অনেকদিন হয়েছে।
এই যে ঘেরের কারণে ভাঙছে।
হয় ঘেরের কারণে এই ভাঙছে, মাটি মাছে খেয়ে ফেলায়, দুই দিক দিয়ে মাটি মাছে খেয়ে ফেলায় আর রাস্তা মাঝখানে থাকে না। এই কারণে এই যে রাস্তার সমস্যা। বিলিবিতে যে কটা রাস্তা গেছে এই ঘেরে লাগে সাইড দিয়ে তো নেট দিয়েও দিত, তাহলে রাস্তাগুলো থাকতো। এই মাছে মাটি খেয়ে ফেলায় আর সেই রাস্তাগুলো ধসে ধসে পড়ে যায়, যে কোনো মাছের সমস্যার জন্য।
পাইলেন এটা মেম্বারে কইছে পাইলেন এই করবে দেবে কইছে শাহিন।
এইটা ভিডিও লও।
এই রাস্তার কি পাইলিং আপনি দেয়?
এই পাঁচটার আমার না, আমার হচ্ছে এই পাশ।
আপনার আপনার গেরের সাইজ আপনি ক্লিয়ার রাখতে হবে, এটা দায়িত্ব হচ্ছে আপনার। এইটা নিয়ে মাইক অ্যালাউন্স করছে না সমস্ত উজিরপুর থানায়।
না, দায়িত্ব আমার ঠিক আছে, তারপর আমি এটা এই বাড়ি সোজা বলতেন এটা আমি ভরাট করার আবার ঠিয়ে দিছি কি ভরাট করিয়ে ফেলাম।
আর ওইটা করছে কেনা?
কোনটা?
এই যে।
এটা হইছে এই পাশে হইছে ওই তরকুলের, আর ওই পাশে কতটা জমি আছে আমার।
বাসাই বাসাই। তা আপনি বলে করছেন বাসাই সরকার আর আপনি।
না না, এটা দুইজন, আর এই পাশটা হ্যাঁ, আর আমার হইছে উত্তর পাশে।
হ্যাঁ, আমিও তো বলছি, তাই আপনি যদি বলেন ওপাশ না,
না, এই রাস্তার সাইডে আমার না, আমার হইছে ওই সাইড বাড়ির সেখানে
ও একই কথা, গেট তো করছে।
দুইজনের।
দেখ, আপনার বিরুদ্ধে অভিযোগ পাইছি, আপনি মনে হয় চেনেন, এই জন্য আপনি এইভাবে বলতে দেখেন না দাদা।
ভাঙ্গিয়ে পড়ছে, এটা লামাইছে ইঁদুরে, লামাইছে ভাই ইঁদুরে।
এবং আপনার মাছের পেটে সরকারি রাস্তা, এই নিউজ হবে, মাছের পেটে সরকারি রাস্তা
যাক, যদি এটা যদি ক্ষতি হয় আমি তো এটা বানিয়ে ফেলামো।
বান্ধেন না তো আপনি।
না বান মানে এটা ঠিয়াও দিছি বান্দার।
আমরা তো এসে দেখলাম এই অবস্থা, আপনার কিন্তু একটা প্রোটেক্ট দিয়া তারপর নিরিবিলি করতেন, সমস্যা কি?
শোনেন, আপনারা যদি আমাদের এই রাস্তা প্রয়োজন, আমরাই চলাফেরা করি, এটা যদি ক্ষতি হয় এটা আমাদের
হ্যাঁ হ্যাঁ, তা আপনি একাই পারেন নষ্ট করতে?
না, এটা ধ্বংস, এটা আমাদেরই তো দরকার।
হ্যাঁ, তাহলে আপনার একার কারণে পুরো সমাজের লোক, এখানে মন্দির আছে, স্কুল আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, বিভিন্ন শিক্ষার্থীরা যাতায়াত করে, তারা তো এই যাতায়াতে ব্যাঘাত সৃষ্টি হইতেছে।
এটা আমি একটু ফার্মে যাবো, মানে পানি দেওয়া লাগে।